আপনি যদি আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো করতে চান, তাহলে সর্বপ্রথম আপনারা যারা সন্তানের মাদের বদনাম করছেন, সন্তানের মাদের নামে বিভিন্ন নেতিবাচক কথা বলছেন, তারা এই কাজটি বন্ধ করুন। কারণ সবসময় আপনাকে মনে রাখতে হবে, আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ভর করবে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা ঠিক কেমন সেটার উপর ভিত্তি করে। প্রত্যেকটা বাবা মা চায় তার সন্তান ভালো কিছু করুক, জীবনে প্রতিষ্ঠিত হোক। কিন্তু অনেক বাবা মাই জানেন না সন্তানের জন্য সঠিক আচরণ কোনটি, সন্তানের জন্য আপনার কোন কথাটি নেতিবাচকভাবে তার উপর প্রভাব ফেলতে পারে। চলুন জেনে নেই সেই সব সম্পর্কে। প্রথমত, আপনি যদি চান আপনার সন্তান মানসিকভাবে সুস্থভাবে বেড়ে উঠুক, প্রথমেই আপনি যে কাজটি বন্ধ করবেন তা হচ্ছে আপনি আপনার সন্তানের মায়ের নামে কোনো নেতিবাচক কথা বলা বন্ধ করে দিন, অর্থাৎ তার নামে কোনো বদনাম করবেন না। হতেই পারে আপনাদের দাম্পত্য জীবন সুন্দর না, হতেই পারে আপনার ওয়াইফের সাথে আপনার মনোমালিন্যতা রয়েছে, কিন্তু সেই প্রভাবটা চেষ্টা করুন সন্তানের উপর যেন না পড়ে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় ভিন্ন চিত্র। সেটা হচ্ছে যে যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো সমস্যা থাকে, সে চেষ্টা করে যে তার সন্তান যেন তার ওয়াইফকে খারাপ ভাবে, অথবা ওয়াইফও চেষ্টা করে যে তার সন্তান যেন তার প্রেফারে থাকে, তার বাবাকে খারাপ মনে করে। একজন সন্তানের কাছে বাবা এবং মা উভয়ই সমান সম্মানের, ভালোবাসার, স্নেহের। একজন সন্তানের জন্য বাবা মা উভয়কেই প্রয়োজন। সে যদি এই যোগ বিয়োগের হিসাব কষতে থাকে যে আমার বাবা খারাপ নাকি মা খারাপ, বা আমার বাবা খারাপ মা ভালো, তাহলে আসলে সেই সন্তানের জন্য ভবিষ্যৎটা হয়ে দাঁড়ায় একটা চ্যালেঞ্জ এবং হুমকি স্বরূপ। কেননা সে একটা মানসিক ট্রমাটাইজের মধ্যে দিয়ে যেতে থাকে যে কেন আমার মা আমার বাবার নামে খারাপ বলে, বা আমার বাবা কেন আমার মায়ের নামে খারাপ বলে। আপনি অবশ্যই চাইবেন না আপনার সন্তান মানসিকভাবে কোনো বিকারগ্রস্ত হতে থাকুক। মানসিকভাবে বিকারগ্রস্ত হতে থাকলে সে তার জীবনটাকে উপভোগই করতে পারবে না। তাই এই দায়িত্বটা একান্তই আপনাদের যে কিভাবে করে আপনারা আপনাদের সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করবেন এবং তাদের মেন্টাল হেলথের দিকে নজর রাখাটাও আপনার দায়িত্ব। সে যেন সুস্থ সুন্দর পরিবেশে বেড়ে উঠতে পারে, এই নৈতিক দায়িত্বটা আপনাদের উপরেই বর্তায়। তাই আপনারা আপনাদের পারিবারিক কলহ অবশ্যই সন্তানদের উপর চাপিয়ে দিবেন না। এমন কিছু বাবা মা আমি দেখি যারা সারাক্ষণ চায় তাদের সন্তানরা ভালো করুক, অথচ সেই বাবাটা তার সন্তানের মায়ের নামে বদনাম করছে হরহামেশাই, এবং অন্যদিকে দেখা যায় তার মাও তার বাবার নামে বদনাম করছে সন্তানের সামনে। এই সন্তানটা ছোটবেলা থেকেই বাবা এবং মা উভয়ের বদনাম শুনতে শুনতে সে একটা মানসিক ট্রমাটাইজড হতে থাকে এবং বড় হতে থাকে বাবা এবং মায়ের ভিতরে একটা কনফিউশন নিয়ে যে আমার বাবা কি ভালো, আমার মা কি ভালো, আচ্ছা তারা আসলে এমন কেন, তারা একে অপরকে সবসময় কেন দোষারোপ করতে থাকে। এই যে চিন্তাটা, এই যে প্রশ্নটা, এটা তার মাথায় ঘুরপাক খেতে থাকে, যেটা কখনোই একজন সন্তানের ভবিষ্যৎ সুন্দর করতে সহযোগিতা করে না। আপনার সন্তান বড় হতে হতেই আপনাদেরকে ঘৃণা করতে করতে বড় হবে। আপনার সন্তান অবচেতন মনেই আপনাদের থেকে অনেকটা দূরে চলে যাবে, যেটা আপনারা বুঝতেই পারছেন না। আর সেজন্যই সচেতন বাবা মা যদি আপনি হয়ে থাকেন, হতে পারে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অনেক সমস্যা থাকবে, কিন্তু আপনি যে কাজটি করবেন না সেটা হচ্ছে সেই সমস্যাগুলো আপনার সন্তানদের সামনে কখনোই বলার চেষ্টা করবেন না। সন্তানের কাছে উভয়ই সমান, বাবা এবং মা। সে চায় সবার ভালোবাসা, সে চায় দুজনকেই ভালো দেখতে, তার পাশে রাখতে। আপনি যদি এই ধরনের মানুষের মধ্যে একজন হয়ে থাকেন যে সবসময় আপনি আপনার সন্তানের মায়ের বদনাম করছেন, তাহলে অবশ্যই এই কাজটি আপনাকে বন্ধ করতে হবে আপনার সন্তানের স্বার্থের জন্য। যদি সন্তান সবসময় তার মায়ের ব্যাপারে নেতিবাচক কথা তার বাবার মুখ থেকে শুনে, তাহলে সেই সন্তান বড় হয়ে তার মা বা বাবাকে কিভাবে সম্মান করবে? এই প্রশ্নটা আপনাদের কাছে।